অতিথি টাকার জন্য দিবেন, তাইলে আপনার সুন্নিয়ত কি আর রইল? আপনি তো সুন্নিয়তের জন্য সবকিছু কুরবান দিতে পারেন, তাহলে আপনি বাতিলদেরকে টাকার জন্য কেন দাওয়াত দিবেন? হ্যাঁ, এমনি আপনি যখন দাওয়াত দেন, মাহফিলের মাইকিং করা হয় সবার দাওয়াত, ওটা এক হিসাব। যখন আপনি পোস্টারে আলাদা করে আপনার মুখালেফ, যেমন কিছুদিন আগে দেখলাম এক মাহফিলে এক বক্তা যখন কিয়ামে দাঁড়াইছে, পাশের জন বৈশা ওরা টান দিয়ে বসাই দিতেছে। তো কেন এটা হলো? অবশ্যই এই কারণে হয়েছে, আপনি টাকার দিকে তাকাইয়া প্রধান অতিথি, সভাপতি, বিশেষ অতিথি বানাইলেন, তো যিনি আপনার আকীদার মুখালেফ উনি টাকা দিয়ে আসলো, তাহলে ওনার পাওয়ার বেশি, আপনি ওনার কাছে চুপ রইলেন, এমনটা করা দরকার নাই। যেহেতু আমাদের মধ্যে দ্বন্দ্ব আছে, দ্বন্দ্ব থাকবে, দ্বন্দ্ব এটা নিরসন সহজে হবে না। তাহলে ওদের মাহফিলে কোনোদিন আপনি টাকা দিলে আপনারা নিবে? তাহলে আপনি কেন আনবেন? আচ্ছা, আরেকটা প্রশ্ন হলো, ঢাকা এবং চট্টগ্রামে জশ্নে জুলুসের সময় গ্রাম থেকে পুরুষ পুরুষের সাথে মহিলা মানুষের একই বাসে যাতায়াত সম্পর্কে আপনার মতামত জানতে চাই। আমাদের ঢাকা এবং চট্টগ্রামে বাংলাদেশের সবচেয়ে বড় জশ্নে জুলুস আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হয়। চট্টগ্রামেরটা পৃথিবীর অদ্বিতীয় জশ্নে জুলুস, আলহামদুলিল্লাহ বলবেন না? কিন্তু আমাদের আঞ্জুমান থেকে পেপারের মাধ্যমে কিছু নীতিমালা থাকে, জুলুসে কি কি করা যাবে, কি কি করা যাবে না। তার মধ্যে স্পষ্ট এখানে নিষেধ আছে, কোনো মহিলা উপযুক্ত মেয়েরা জুলুসে যেতে পারবে না। এবং জুলুসে বাদ্যযন্ত্র ব্যবহার করে কিছু যুবকরা বিভিন্ন ধরনের গাড়ি পিক আপ নিয়ে যায়, এগুলো নিষেধ। এবং ইসলামের শরীয়তের মোখালেফ এমন কিছু বিষয় জুলুসে করা এবং নেওয়া যাবে। তাহলে আপনি কেন মহিলাদেরকে নেবেন? মহিলাদের তো সবচেয়ে উত্তম জায়গা হলো ঘরের কোনার মধ্যে তারা ইবাদত বন্দিগি করবে, যেখানে মসজিদে জামাতের সাথে নামাজ পড়ার ক্ষেত্রেও মাযহাবগত ইমামদের দ্বন্দ্ব আছে এবং উত্তম ফাইসালা হলো দেওয়া দরকার নাই, ঘরে পড়লে সওয়াব বেশি। তো ওইখানে আপনি জশ্নে জুলুসের জন্য কেন নিয়ে যাবেন? তাহলে বোঝা গেল দুই চারজন স্বার্থান্বেষী মানুষের জন্য গোটা ব্যবস্থাপনাকে কলঙ্কিত করার জন্য ওনারা নিচ্ছে। কথা বলেন ঠিক না? ওই তো মহিলা নিলে হয়তো গাড়ি ভাড়া বেশি পাচ্ছে, কেন তিনটা বাস না নিয়ে আপনি একটা বাস যান, দশটা গাড়ি না যায় দুইটা গাড়ি যান, মহিলা কেন নিয়ে যাবেন? আর মা বোনদেরকে বলবো, আপনারা অনেক সম্মানী, আপনারা অনেক বেশি দামি। শোনেন, আমি এগুলো জানি, জুলুসের নাম দিয়ে মূলত জুলুসে জানা, জুলুসে আধা ঘন্টা থেকে কক্সবাজার ঘুরতে যায়, চট্টগ্রামের সমুদ্র সৈকতে ওই যে আপনার কর্ণ কি বলে সি বিচের মধ্যে ঘুরতে যায়, কথা বলেন ঠিক কি না? ওই ওই পানির নিচে দিয়ে রাস্তা গেছে কর্ণফুলীর টানেল দেখানোর জন্য যায়। তো এরকম গেলে আলাদা নাম দিয়ে যান। এরকম ঘুরতে গেলে শুধু শুধু আমাদের জশ্নে জুলুসকে কলঙ্কিত করে জশ্নে জুলুসের নাম দিয়া যায় না। আপনি আপনি সারা বছর ঘুরেন না, কেউ না করবো আপনারে। তা আপনি জুলুসের মানুষগুলাকে যারা নিচ্ছে ওরা কি আসলেও সুন্নিয়তকে ভালোবাসে নাকি সুন্নিয়তকে কলঙ্কিত করে? তো এরকম যাদের চিন্তা চেতনা এতদিন ছিল আজকে থেকে এটা মুক্ত করেন। আগামী জশ্নে জুলুসে একজন মা বোনও যাবেন না। যদি আল্লাহ আল্লাহ রাসূলকে মহাব্বত করেন, সত্যিকারের সুন্নিয়তকে যদি হৃদয়ে লালন করেন, আপনার দ্বারা যদি সুন্নিয়তের সমালোচনা হয়, জশ্নে জুলুসের সমালোচনা হয়, তাহলে আপনি কিসের নবী প্রেমিক?
হজের সাথে তুলনা দেয়,
নাউজুবিল্লাহ।
হজের সাথে তুলনা দিছে তারা যে একই মানে তো মহিলারা যায়।
কে বলছে এগুলো? নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে। জশ্নে জুলুস মহিলা যাওয়ার কোনো দরকার নাই। মহিলারা তাদের ঘরে থেকে নবীর উপরে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবে, ইবাদত বন্দিগি করবে, অতিরঞ্জিত করে আমাদেরকে কলঙ্কিত করবেন না। এটা কোন ধরনের কথা? হজের সাথে তুলনা? হজ কোথায়? শরীয়তের মূল পাঁচটা স্তম্ভের মধ্যে একটা হলো হজ। আপনি ওইটার সাথে নিয়ে কেন তুলনা করবেন? তুলনা করার দরকার কি? এটা তুলনার জায়গা না, এটা মহব্বতের জায়গা। আর এখানে মহিলাদেরকে কোনোভাবেই নেওয়ার কোনো দরকার নাই। হ্যাঁ,
ইসলাম আলাদা করছে।
ফেতনা দরকার নাই, আমরা ফেতনা পছন্দ করি না। জশ্নে জুলুস যারা আয়োজক তারাই বলতেছে কোনো মহিলা আসা যাবে না। তো কেউ যদি তার নিজের স্বার্থের জন্য করে, এটার জন্য মূল কমিটি কিংবা যারা দায়িত্বশীল তাদের কোনো দায়ী না। এটা আপনার একান্ত। সারা বাংলাদেশ থেকে কোথাও থেকে তো জানা, তাহলে আপনার এখান থেকে কেন যায়? নিশ্চয়ই তার মধ্যে কোনো স্বার্থ আছে। তো ওই সমস্ত ফেতনা ফাসাদে না যাইয়া তাদেরকে সোজাভাবে বলবেন যে চট্টগ্রাম এবং ঢাকার জশ্নে জুলুসের কোন জায়গায় বলা আছে যে মহিলাদেরকে নিয়ে আসেন?